হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু কর্ডলেস কার ওয়াশার দেখাবো। এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, টোটাল এবং Ingco দেখাবো। আপনার কম দামে যদি প্রয়োজন হয় কম দামিও আছে, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা আমাদের ফোন নাম্বার অথবা যোগাযোগ করলেও আপনার কম দামিগুলো দেখে দামগুলো জানিয়ে দেওয়া হবে। প্রথমে যেটা দেখিয়ে শুরু করছি এটা হচ্ছে Ingco কোম্পানি। এটা হচ্ছে 24.8 বার। যাদের নিজস্ব প্রাইভেট কার আছে অথবা হচ্ছে বাইক আছে তাদের জন্য হচ্ছে মূলত এই মেশিনগুলো। এটা হচ্ছে Ingco কোম্পানি, আর এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি, দুটোই অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি। আর একটু ভালো কোয়ালিটি নিতে হলে আপনি এটা নিতে হবে। এটা হচ্ছে Ingco টোটাল দুটোই হবে। আমি আজকে ইনকোটা দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনার যেটা দামি সেটা দেখিয়ে শেষ করে দিই। এটা যদি নেন 10,500 টাকা পড়বে। 4 এম্পিয়ার একটা ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন, ফাস্ট চার্জার পাবেন। এটার সাথে আপনার কোনো কিছু কিনতে হবে না, যাবে তো সবকিছু দেওয়া আছে। আর এটা সেফটি রং অপশন দেওয়া পাবেন, Ingco সফট গ্রিপ অপশন পাবেন। তাছাড়া আপনার 6টা প্যাটার্ন আপনারা ব্যবহার করতে পারবেন এটার সাহায্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাকআপ টাইম 15 থেকে 20 মিনিট পাবেন। এক্সট্রা ব্যাটারি লাগলে এক্সট্রা ব্যাটারি আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। বার হচ্ছে 24.8 বার, ঠিক আছে। পার মিনিটে 2.2 লিটার পর্যন্ত পানি ফ্লো করতে পারবে। 3 বছর ওয়ারেন্টি পাবেন। দাম পড়বে 10,500 টাকা। 4 এম্পিয়ারের ব্যাটারি একটা আর চার্জার পাবেন, অথবা আপনি 2 এম্পিয়ারের ব্যাটারি দুইটা নিতে পারেন, চার্জার একটা নিতে পারেন। এটা যদি দেখাই আমি, প্রথম হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন আপনারা। এরপর যদি দেখাই, এ হচ্ছে গানটা। এটা গানটা একটু বড়, ঠিক আছে। এ হচ্ছে গান। আর কি কি পাচ্ছেন সেটাও দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ফর্ম বোতল সবকিছু পাবেন, এক্সট্রা আপনার কোনো কিছু কিনতে হবে না। এই যে ফর্ম বোতল দেওয়া আছে, ফর্ম বোতল এখান থেকে এভাবে কানেক্ট হবে, এটা হচ্ছে ফর্ম বোতল কানেক্ট সিস্টেম। তারপরে যদি দেখাই আমি, এই হচ্ছে পাইপ দেওয়া আছে, পাইপ আপনার ফিল্টার দেওয়া আছে। যে কোনো জায়গায় পুকুরে, পানিতে, বালতিতে, যে কোনো জায়গায় ফালায় আপনার কাজ করতে পারবেন। হ্যাঁ, একটা হচ্ছে এক্সটার্নাল নজেল দেওয়া আছে, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। আর এই হচ্ছে আপনার এক্সটেনশন বার। আর এটাতে 6টা প্যাটার্নে আপনার হচ্ছে পানি স্প্রে করতে পারবেন, ঠিক আছে। এই প্যাটার্নটা চেঞ্জ করা যায়, 6টা মোড ইউজ করতে পারবেন। আর এটা আপনার ফিটিং করা খুব ইজি। এখানে দুটো মার্ক করা আছে, মার্কটা আপনার হচ্ছে বরাবর রেখে ভিতরে পুশ করে লক করে দিলে এ হচ্ছে মেশিনটি। দেখতে পারেন খুবই চমৎকার, যাবি তো সবকিছু দেওয়া থাকবে। আর একটু কমের মধ্যে নিলে আপনি এটা নিতে পারেন, এটা 5,600 টাকা। এটা হচ্ছে Ingco কোম্পানি আরেকটা মেশিন, এটা হচ্ছে 5,600 টাকা পড়বে। এটা একটু ছোট সাইজ, প্রথম হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন এটার সাথে। তারপর হচ্ছে এই হচ্ছে গানটা, একটু ছোট সাইজের, এটাও কিন্তু 24.8 বাড়ি। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যাদের বাইক আছে, গাড়ি আছে, প্রাইভেট গাড়ি, তারা হচ্ছে যে কোনো জায়গায় গাড়ির পিছনে রেখে ক্যারি করতে পারবেন, চার্জার পাবেন। আর একটা হচ্ছে ব্যাটারি দেওয়া থাকবে, 2 এম্পিয়ার একটা ব্যাটারি পাবেন, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আপনার, এটার সাথে কোনো এক্সটেনশন গান দেওয়া আছে, কিন্তু 6টা প্যাটার্ন অপশন পাবেন না এর মধ্যে। আর বাকি যাবে তো সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। এ হচ্ছে আপনার ক্যারি করার জন্য ব্যাগ থেকে শুরু করে শ্যাম্পু বোতল, আবেজাবি সবকিছু এটার সাথে থাকবে। এটাও আমি আপনাদেরকে ফিটিং করে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার গানটা হচ্ছে এটা, এই গানটা ফিটিং করে আমি আপনাকে দেখাচ্ছি। এটাও গার্ডটাও আছে, গার্ড বরাবর রেখে পুশ করলেই হবে, লক হয়ে গেছে। এই একটা মডেল পাবেন। আর হচ্ছে আমি প্রথমে যেটা দেখালাম ওই একটা মডেল, এই দুইটা মডেল পাবেন। বাকি বাকি যাবতীয় সবকিছু অ্যাক্সেসরিজ এখানে পাইপ থেকে শুরু করে ফিল্টার সবকিছু থাকবে সেম টু সেম। আর এখন হচ্ছে আপনার টোটালটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটাল, টোটাল যদি নেন 5700 টাকা পড়বে টোটাল কোম্পানি। সবগুলো 3 বছর আপনি ওয়ারেন্টি পাবেন। এটাও সেম Ingco আর হচ্ছে টোটাল সেমই। এই যে এটা হচ্ছে আপনার টোটাল একই জিনিস, 5700 টাকা। আর Ingco নিলে 5600 টাকা, 100 টাকা কম বেশি পড়বে। আর যদি প্রথমে যেটা দেখালাম ওটা যদি নেন আপনারা, এটা হচ্ছে আপনার 10,500 টাকা কমপ্লিট সেট পড়বে। এগুলো আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি চলে যাবে 64 জেলায় যে কোনো জায়গায় আপনার 1 থেকে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।